ইসকন যে আন্দোলন করছে শেখ হাসিনার সরকারকে শক্তিশালী করার জন্য।
বর্তমান সময়ে সবচেয়ে বেশি আলোচিত ধর্মীয় নেতাদের মধ্যে এক নাম উঠে এসেছে, তার নাম হলো চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। তার কাজ এবং বক্তব্য এখন সোশ্যাল মিডিয়া, সংবাদ মাধ্যম এবং ধর্মীয় পরিসরে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। কিন্তু প্রশ্ন আসতেই পারে, কে এই চিন্ময় কৃষ্ণ দাস? কি তার আসল পরিচয়? কেন তিনি এত আলোচিত হচ্ছেন? আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা চিন্ময় কৃষ্ণ দাস সম্পর্কে জানার চেষ্টা করি। চিন্ময় কৃষ্ণ দাস, তার আসল নাম হচ্ছে চন্দন কুমার ধর। তিনি চট্টগ্রামের ISKCON International Society for Krishna কনসাসনেসের আঞ্চলিক নেতা। এছাড়াও তিনি পুণ্ডরীক ধামের সভাপতি, যা সনাতন ধর্মের একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। তিনি সনাতন ধর্মের প্রচার ও সংখ্যালঘু অধিকার রক্ষায় বিভিন্ন সময়ে বিভিন্ন রকম ভূমিকা পালন করেছেন। তার যদি জীবনধারা বলা যায়, তিনি সম্পূর্ণভাবে ধর্মীয় একজন ব্রহ্মচারী এবং ইসকনের নীতিমালা সবসময় মেনে চলেন। সম্প্রতি চিন্ময় কৃষ্ণ দাস ব্যাপক আলোচনায় এসেছেন রাষ্ট্রদ্রোহ মামলার সংক্রান্ত একটি ঘটনা নিয়ে। তার বিরুদ্ধে যে অভিযোগটি তোলা হয়, চট্টগ্রামে একটি মিছিলে গেরুয়া পতাকা বাংলাদেশের জাতীয় পতাকার উপর তোলাকে কেন্দ্র করে। তবে চিন্ময় কৃষ্ণ দাস এই অভিযোগকে অস্বীকার করে বলেছেন, এটি তার বিরুদ্ধে একটি ষড়যন্ত্র ছাড়া আর কিছুই নয়। এই মামলায় সনাতন সম্প্রদায়ের মধ্যে প্রতিবাদ সৃষ্টি হয়েছে এবং তারা তাকেই সমর্থন জানাচ্ছেন। তার ভক্তদের দাবি, চিন্ময় কৃষ্ণ দাস শুধু ধর্মীয় নেতাই নন, তিনি সমাজে সত্য ও ন্যায় প্রতিষ্ঠার জন্য লড়াই করে যাচ্ছেন। আসুন চিন্ময় কৃষ্ণ দাসের প্রভাব ও ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে একটু আমরা জেনে নেই। চিন্ময় কৃষ্ণ দাস সনাতন সম্প্রদায়ের মধ্যে অত্যন্ত জনপ্রিয় একজন আইডল। তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য সুরক্ষা আইন একটি মন্ত্রণালয় প্রতিষ্ঠার জন্য কাজ করছেন। তার মতে, ধর্মীয় স্বাধীনতা রক্ষার জন্য আইনগত সুরক্ষা অপরিহার্য। ভবিষ্যতে তিনি আরও বৃহৎ পরিসরে সংখ্যালঘু অধিকার ও ধর্মীয় স্বাধীনতার জন্য কাজ করতে চান। চিন্ময় কৃষ্ণ দাস তার ধর্মীয় কাজ এবং বিতর্কিত কর্মকাণ্ডের মাধ্যমে বর্তমানে বাংলাদেশে আলোচিত ব্যক্তি হয়ে উঠেছেন। তার ভবিষ্যৎ পরিকল্পনা কি সফল হবে? তিনি কি সত্যি সংখ্যালঘুদের অধিকার রক্ষায় সফল হবেন? আপনার মতামত কি জানাতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে।